চট্টগ্রামে বাঁশখালী পৌরসভাস্থ মিয়ার বাজার থেকে পূর্ব পাশে এক কিলোমিটারের মধ্যেই চোখে পড়ে পাহাড়ি অঞ্চল। সেই ঘনবৃক্ষরাজি বেষ্টিত বনের ভেতর দুই কিলোমিটার গেলেই দেখা মিলবে পাহাড়ি টিলার গাছ কেটে গড়ে তোলা ব্যক্তি মালিকানাধীন একটি বাণিজ্যিক পার্ক। নাম দেয়া হয়েছে আমানা পার্ক।
সরেজমিনে দেখা যায় মিয়ার বাজার থেকে দুর্গম পথ ধরে পৌঁছাতে হয় সেই পার্কে। বর্ষায় যাতায়াতের রাস্তা চলার অযোগ্য হয়ে উঠায় দর্শনার্থী তেমন চোখে পড়েনি। যে কয়জন চোখে পড়ল দম্পতি কিংবা জুটি বেঁধে আসা তরুণ তরুণী। প্রবেশ মুখেই টিকিট কাউন্টার, প্রতি টিকিট তিরিশ টাকা করে নিচ্ছেন। টিলায় উঠার জন্য দৃষ্টিনন্দন সিঁড়ি করে দেয়া হয়েছে। আছে কিছু বন্য পশুর ভাস্কর্য আর কিছু বসার জন্য কংক্রিটের আসন। আয়োজন বলতে এইটুকুই। আর পাহাড়ের মোহনীয়তা তো প্রকৃতিরই দান, এর বাইরে আর কিছু নেই।
স্থানীয় অধিবাসী শহীদ lieutenant Tanzim cantonment public school ও কলেজের শিক্ষক নুরুল মোস্তফা চৌধুরী বলেন, পরিবেশের ভারসাম্যের তোয়াক্কা না করে যেভাবে পাহাড় কেটে অবৈধভাবে পার্কটি তৈরি করা হয়েছে এটা অত্যন্ত নিন্দনীয়। এছাড়া বন বিভাগ এবং উপজেলা প্রশাসনের অবহেলাও দৃষ্টিগোচর হচ্ছে। তাদের নীরবতার সুযোগে একের পর এক পাহাড়ও বন ধ্বংস হচ্ছে। বাঁশখালী সহ দক্ষিণ চট্টগ্রামের একাধিক জায়গায় ভূমিদস্যুরা পাহাড় ও বনভূমি উজাড় করলেও উপজেলা প্রশাসন এবং বন বিভাগ এ বিষয়ে কখনোই পদক্ষেপ নেয় না। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি।
চারপাশে ঘন বনাঞ্চল দেখে বোঝা যায় এই টিলায়ও একসময় গাছ ছিল। স্বাভাবিকভাবে এই পাহাড়ি টিলা সরকারি হাঁস জায়গা বন বিভাগের নাকি ব্যক্তি মালিকানাধীন তা জানতে চাইলে পার্ক উদ্যোক্তা মোহাম্মদ নমিন জানান, এটি তার ব্যক্তি মালিকানাধীন জায়গা। সংশ্লিষ্ট দপ্তর থেকে কোনো অনুমতি গ্রহণ করেছেন কিনা এই প্রশ্নের জবাবে তিনি গ্রহণযোগ্য উত্তর দিতে পারেননি এবং প্রতিবেদককে কোন প্রকার অনুমতিপত্র তিনি দেখাতে পারেননি।
এগুলো হাঁস জায়গা না, এগুলো আমার নিজস্ব জায়গা, আমার দলিল মূল্যের জায়গা এগুলো। বনাঞ্চল বলতে এখানে কোনো ওরকম সিরিয়াসলি বনাঞ্চল না, এখানে আসলে সমতল সব বাড়িঘর। এটা প্রথমে পাহাড় বলতে বন বনান্ত পাহাড় বলতে আরো ভিতরে, আর আরো ভিতরে অনেক দূরে যেতে হবে। এটা তেমন বনান্ত পাহাড় ধরা যায় না।
এই ব্যাপারে বন্যপ্রাণী ও জীব বৈচিত্র্য সংরক্ষণ কর্মকর্তা দীপান্বিতা ভট্টাচার্য বলেন, বিষয়টি তিনি শুনেছেন। জায়গা যদি ব্যক্তি মালিকানাধীন হয় তবে এটি উপজেলা প্রশাসন দেখার কথা। যদি বন বিভাগের জায়গা হয় সেক্ষেত্রে বিষয়টা বন বিভাগ দেখবে। জলদী বন্যপ্রাণী অভয়ারণ্য রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ আনিসুজ্জামান শেখ বলেন, বন অধিদপ্তর থেকে কোন প্রকার অনুমতি গ্রহণ করা হয়নি, তাকে নোটিশ দেয়া হয়েছে। এছাড়া বর্ষার পর জরিপ করে সীমানা চিহ্নিত করে সেখানে বন বিভাগের জায়গা থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
বাঁশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা জামশেদুল আলম জানান, বিষয়টি নিয়ে শীঘ্রই অভিযান পরিচালনা করা হবে। নিয়ম বহির্ভূতভাবে কোন স্থাপনা নির্মিত হলে তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা গ্রহণ করা হবে। সচেতন নাগরিক সমাজের অভিমত, বাঁশখালী, আনোয়ারা তথা দক্ষিণ চট্টগ্রামের বনাঞ্চলের পরিবেশ মারাত্মকভাবে বিঘ্নিত হওয়ায় সাম্প্রতিক সময়ে লোকালয়ে হাতির আনাগোনা বেড়ে যায় এবং অনেক প্রাণহানির ঘটনা ঘটে। বন্যপ্রাণী বিশেষজ্ঞরা মনে করেন, এই ধরনের বনাঞ্চলের পরিবেশ ক্ষুণ্ণ হয়, এমন ঘটনা চলমান থাকলে সামনে আরও বিপর্যয় ডেকে নিয়ে আসবে। আইনের যথাযথ প্রয়োগ প্রয়োজন।